এই মেয়ে, আমাদেরকে দুই প্লেট ফুচকা বানিয়ে দে।
আমি দিতে পারবো না। এটা কোন ধরনের বেয়াদবি? আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
থাপ্পড় দিয়েছি কারণ তুই আমার সাথে বেয়াদবি করছিস। আমাকে বলেছিস তুই আমাকে ফুচকা বানিয়ে দিতে পারবি না, তাই।
আমি না করেছি কারণ আমি এখানকার কেউ না, আমি এখানে কাজ করি না।
কি? তুই এখানে কিছু না, তুই আমাকে ফুচকা বানিয়ে দিতে পারবি না? তুই নিজেকে কোন জায়গার রানী মনে করিস যে পারবি না? তোকে ভালোই ভালোই বলছি, তুই এক্ষুনি ফুচকা বানিয়ে দিবি।
তুমি এক নম্বরের একটা বেয়াদব মেয়ে, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় এই ব্যাপারে তোমার কোনো আইডিয়া নেই। সেই তখন থেকে তুমি আমার সঙ্গে বেয়াদবি করে যাচ্ছ।
কি বললি? কি বললি তুই? আজ পর্যন্ত কোনো ছোটখাটো দোকানদার আমার সাথে এরকম বেয়াদবি করে কথা বলতে পারেনি, আর তুই তুই আমার সাথে বেয়াদবি করছিস?
প্রথমত এই দোকানটা আমার না, আর এই দোকানটা যদি আমার হয়েও থাকতো তাও দোকানদারের সঙ্গে এরকম ব্যবহার করা তোমার রাইটস নেই।
হ্যাঁ তো কি হয়েছে? তুই চুপচাপ আমাদেরকে দুই প্লেট ফুচকা দে, তাহলে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে।
আমি যে তোমাদেরকে একবার বলেছি যে এই দোকানটা আমার না, তোমরা কি বুঝতে পারছো না? নাকি তোমাদের কানে সমস্যা আছে, তোমরা শুনতে পাও না?
তুই এখনো বড় বড় কথা বলছিস? আমি যে তোর কি করব তোর সেটা আইডিয়াও নেই। তুই জানিস আমি কে?
কে তুমি? হ্যাঁ, তুমি কোন দেশের মহারানী? তোমাকে চিনতে হবে?
আমি কে সেটা যদি আমি তোকে বলি না, তোর চোখ না কপালে উঠে যাবে। আমি এস আই শাওনের ওয়াইফ। আমি যদি চাই না তোকে তুড়ি মেরে এখান থেকে উঠাই দিতে পারি, আর তোকে জেলে পুরে রাখতে পারি।
ও শিট, ম্যাডাম ম্যাডাম সরি, আমি আসলে জানতাম না আপনি এসআই শাওনের ওয়াইফ। ম্যাডাম আমাকে প্লিজ মাফ করে দিন, আমাকে আপনি থানায় নিয়ে যাবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
এই চুপ! তোর যদি ওভার অ্যাক্টিং গুলো শেষ হয়ে থাকে না, ভালোই ভালোই আমাকে ফুচকা বানিয়ে দে, না হলে কিন্তু আমি তোর খবর করে ছাড়বো। আমার না তোর সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার মুড নেই, টাইম নষ্ট করার কোনো সময় আমার নেই।
তোমরা দুজনে কিন্তু আমার সঙ্গে একটু বেশি বেয়াদবি করে ফেলছো। তোমরা দুজনে এটা জানোই না যে আমি কে। আমি কে এটা যদি তোমরা জানতে তাহলে কখনোই আমার সঙ্গে এতটা বাজে আচরণ করতে না।
কি? তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে পাওয়ার দেখাচ্ছিস? শোন, তোর না এখানে দাঁড়িয়ে আমার সাথে কথা বলার মতো যোগ্যতা নেই। তুই আমার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তর্ক করবি না।
এই, যদি আমরা একবার চাই না এখানে দাঁড়িয়ে থেকে তোর দোকানে উঠে দিতে পারবো। তুই দেখতে চাস?
ও আচ্ছা, তার মানে তোমরা দুজনে এখানে তোমাদের ক্ষমতার অপব্যবহার করতে এসেছো। কে কোথায় দোকান লাগাবে, কে কোথায় দোকান লাগাবে না সেটা তোমাদের পারমিশন নিয়ে লাগাতে হবে।
হ্যাঁ, তা নয় তো কি? আমার হাজবেন্ড তো জানেও না আমি যে ওর নাম করে কত জায়গায় কত কিছু করে বেড়াই। যাই হোক, ও জানলেও বাকি, ও আমাকে অনেক ভালোবাসে। আমি যেটা করব ও সেটা সুন্দরভাবে মেনে নিবে, কারণ সে আমাকে অনেক ভালোবাসে। এখন তোকে ভালোই ভালোই বলছি, আমাকে এক প্লেট ফুচকা বানিয়ে দে, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
তুমি যতটা সুন্দর ড্রেস আপ করে আছো তোমার ব্যবহারটা ঠিক ততটুকুই নোংরা। আমি চুপ করে আছি বলে তুমি এটা ভেবো না যে আমি দুর্বল, আর আমি দুর্বল এই জন্যই তুমি আমার সঙ্গে এসব ব্যবহার করে যাচ্ছ। শোনো, এসব বাদ দাও, আমি তোমার সঙ্গে এখনো অবধি ভালো ব্যবহার করছি, এখান থেকে ভদ্রভাবে চলে যাও।
বিয়াদবি করছি আমি? হ্যাঁ, বিয়াদবি আমি করবো, একশো বার করবো। তুই কি করবি আমার? তোর না কোনো যোগ্যতাই নেই আমার সাথে এখানে দাঁড়িয়ে কথা বলার।
ব্যাস, অনেক কথা বলে ফেলেছো, ভালোই ভালোই বলছি এখন চুপ হয়ে যাও আর এখান থেকে চলে যাও। আর এখান থেকে যদি চলে না যাও তাহলে কিন্তু তোমাদের সাথে খুবই খারাপ হবে বলে দিলাম।
এই তুই কি করবি আমাদেরকে? আমাদেরকে মারবি? একটা থাপ্পড় খেয়ে তোর শিক্ষা হয়নি না? তোকে আরো কয়েকটা থাপ্পড় দেওয়া উচিত ছিল।
তুমি তুমি তোমার হাজবেন্ডের পাওয়ার দেখাতে খুবই পছন্দ করো, তাই না? তোমার হাজবেন্ড এসআই বলে তুমি রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষের সঙ্গে ঝামেলা শুরু করবে, ঝগড়া লাগিয়ে দিবে, আর কেউ তোমাকে কিচ্ছু বলবে না। এটা তোমার ভুল ধারণা। তুমি তোমার হাজবেন্ডের পাওয়ারের অপব্যবহার করছো, আর এটা শাস্তি কিন্তু খুবই ভয়ানক।
এই তোর কাজ হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে ফুচকা বানানো, আর তোর যে কাজ তুই সেটা কর। আমাদের সঙ্গে শুধু শুধু কথা বাড়াস না। আমাদের সঙ্গে কথা বাড়ালে খুব বেশি ভালো হবে না কিন্তু।
আমি তোমাদের বাড়ির চাকর না যে তোমরা আমাকে যা বলবে আমার তোমাদের সব কথা শুনতে হবে।
দেখেছিস ওর চটাং চটাং কমতেছে না। চাকর, হ্যাঁ তাহলে আমাদের চাকর হয়ে যায় না। এক প্লেট ফুচকার দাম কত নিবি তুই? এক হাজার, দুই হাজার না তিন হাজার? এই তিন হাজারই তো তোদের জন্য অনেক বেশি।
আচ্ছা, তোমার অনেক টাকার গরম, তাই না? তোমার হাজবেন্ড তো একজন এসআই, আর একজন এসআই এর বেতন তো খুব বেশি হওয়ার কথা না, সামান্য কিছু টাকা। মানে তুমি যে পরিমাণ টাকার গরম দেখাচ্ছ, তোমার টাকার গরমের সাথে তোমার হাজবেন্ডের স্যালারিটা তো যাচ্ছে না। তোমার ড্রেস আপ, তোমার হাতের ফোন, তোমার চলাফেরা সবকিছু দেখে মনে হচ্ছে প্রত্যেক মাসে তোমার অনেক টাকা খরচ হয়। কিন্তু তোমার হাজবেন্ড যে টাকা স্যালারি পায় সেটা দিয়ে সংসার চালানোর পরে তো তোমাকে চালানো সম্ভব না। আমার মনে হয় কি তোমার হাজবেন্ডও মনে হয় ক্ষমতার অপব্যবহার করে সে অন্য জায়গা থেকে টাকা ইনকাম করে, তাই না?
মুখ সামলে কথা বল। আমার হাজবেন্ড না অনেক সৎ, আর আমার হাজবেন্ড যদি ঘুষ খেয়েও থাকে তাতে তোর বাপের কি? তুই এত কথা কেন বলছিস?
সাবাস, এই তো এই তো তুমি নিজের মুখে স্বীকার করে নিলে যে তোমার হাজবেন্ড ঘুষ খায়। তোমার হাজবেন্ড যদি ঘুষ না খেত তাহলে তোমার মতো ওয়াইফকে চালানো তো এতটাও সহজ হতো না। দামি পোশাক, দামি মোবাইল, বিলাসী জীবনযাপন করা। শোনো, বাংলাদেশে আরো অনেক এসআই আছে, তাদেরও বউ আছে, কিন্তু তারা তাদের বউকে এত দামি দামি জিনিস কিনে দিতে পারে না, কারণ তাদের সংসার চালাতে হয়। আর তুমি, তোমার হাজবেন্ড যে তার সংসার চালানোর পরে তোমার এত চাহিদা পূরণ করে, সেটাই তো বেশি বেশি। যাই হোক, তোমার হাজবেন্ডের ব্যাপারে আমি সব তথ্য পাই, তারপর আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা, এখানে মনে হয় তোর সরকার চলে। এমন ভাবে কথা বলছিস যে আমার হাজবেন্ডের তথ্য পেলে কি না কি করে ফেলবি। তোর মধ্যে কি কোনো আত্মসম্মান বোধ নেই? কতক্ষণ ধরে বকবক করেই যাচ্ছিস, চুপ হওয়ার নামই নিচ্ছিস না। তোকে তো আমি।
তোমরা কিন্তু আমার সঙ্গে অনেক বেশি বেয়াদবি করে যাচ্ছ। আমি কিছু বলছি না, এর জন্য যা খুশি তাই করে যাবে আর বারবার আমাকে থাপ্পড় মেরে যাবে। বেয়াদব মেয়ে, এবার তুমি আমার বশে আসবে। এতক্ষণ যাবত আমি কিচ্ছু বলছিলাম না, ভাবছিলাম ভদ্রভাবে এই ব্যাপারটা তোমাদের সাথে সলভ করে নিব, কিন্তু তোমরা সেটা চাচ্ছ না।
বিয়াদব, এত বড় সাহস তোর, তুই আমার গায়ে হাত তুলছিস? এর মজা তো আমি তোকে দেখাবোই। এক্ষুনি আমি আমার হাজবেন্ডকে ফোন দিব, দিয়ে বলবো তোকে যাতে জেল হাজতের ভাত খাওয়ায়, আর সাথে করে একটা কনস্টেবল নিয়ে আসতে বলবো। তোর মতো মেয়ের গায়ে তো আমার হাজবেন্ড হাত দিবে না, তাই না? তোকে না ঘাড় ধাক্কা দিয়ে টানতে টানতে এখান থেকে নিয়ে যাবে। দাঁড়া, এক্ষুনি আমি আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছি।
আচ্ছা, তুমি তোমার হাজবেন্ডকে ফোন দিয়ে এখানে আনবে? তোমার হাজবেন্ড তো একজন এসআই, এখানে এসে তার ক্ষমতা আমাকে দেখিয়ে যাবে, আমার বিরুদ্ধে সে আইনি ব্যবস্থা নেবে। সমস্যা নেই, ডাকো ডাকো তোমার হাজবেন্ডকে, আমিও দেখতে চাই তার কত ক্ষমতা। আজকে তোমাকে আমি একটা শিক্ষা দিয়েই ছাড়বো। আমি গ্রামে থাকি এর মানে এই না যে তোমরা যা খুশি তাই করে যাবে আর আমি সবকিছু মুখ বুজে সহ্য করে নিব। ডাকো তোমার হাজবেন্ডকে, এক্ষুনি ডাকো, আমিও দেখতে চাই।
শোন, তোর মতো কীটপতঙ্গকে না পায়ের নিচে মেরে দেই আমরা, আর তুই তুই কি না আমার সাথে তর্ক করছিস?
আরে আজব তো, তুমি এতক্ষণ যাবত আমার সাথে শুধু শুধু প্যাচাল কেন পারছো? তোমার হাজবেন্ড এখানে আসলে তারপরে তার ক্ষমতা দেখাবে, তারপর তো আমি ভয় পাবো, তাই না? ডাকো তোমার হাজবেন্ডকে, আমি দেখতে চাই সে আমার কি করতে পারে।
হ্যালো শাওন বাবু, কোথায় তুমি? শোনো না।